পঞ্চাশ বছর পর কেন বাংলাদেশে প্রবেশ করলো রাশিয়ার মিসাইলবাহী যুদ্ধজাহাজ? ট্রাম্প পুত্র জুনিয়র ট্রাম্পের ভারতে আসার আসল মিশনটা কি? কেন ইন্ডিয়ান আর্মির ডিজি আমার সামনে কূটনৈতিকভাবে সুর নরম করলো ঢাকা? কলকাতায় কেন এসে পৌঁছলো মিসাইলবাহী যুদ্ধজাহাজ? চিকেনস নেক নিয়ে ইন্ডিয়ান আর্মি কি বড় সিদ্ধান্ত নিল? নমস্কার, আমি সত্যজিৎ মুখোপাধ্যায়, জয় হিন্দের এই অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত। মরু শহরে সে দিনটাও ছিল আর পাঁচটা দিনের মতো, এবং মরু শহরের সেই আকাশে তখন চলছিল ফাইটার জেটের প্রদর্শন। ততক্ষণে অ্যারোবোটেক টেকনিক এবং এরিয়াল কম্ব্যাট প্রদর্শিত হয়ে গেছে। আমাদের উইং কমান্ডার নমাংশ শ্যাল তখন প্রস্তুতি নিচ্ছিলেন ফাইটার জেটের সব থেকে কঠিন রিস্কি পজিশন জি ম্যানুভারের জন্য। হ্যাঁ, জি ম্যানুভার অনেকে বলেন, এটা নেগেটিভ জি ম্যানুভার। এই অবস্থায় ওই ফাইটার জেটটির ফুয়েল ট্যাঙ্ক, তার অন্যান্য যন্ত্রাংশ যেমন অ্যাভিওনিক্স এবং তার সেন্সর সম্পূর্ণ উল্টো দিকে চলে আসে। একই সঙ্গে যিনি পাইলট থাকবেন এখানে উইং কমান্ডার, তারও বডি পজিশন সম্পূর্ণ উল্টো দিকে হবে, অর্থাৎ তার মাথা ভূপৃষ্ঠের দিকে চলে আসবে। এই অবস্থায় ওই পাইলটের ব্ল্যাকআউট হতে পারে, তার মৃত্যু পর্যন্ত হতে পারে যদি সময়ের হেরফের হয়। এবং যদি সময়ের কোনো সমস্যা হয় বা টাইমিংয়ের কোনো গণ্ডগোল হয়ে যায়, তাহলে ফাইটার জেটের ম্যালফাংশনিং হতে পারে। হ্যাঁ, তারপরেই মরু শহর, সেখানে আমাদের তেজস সেটা ক্র্যাশ করে, সেই ছবি সারা বিশ্ব দেখেছে। এরপর নির্মাতা সংস্থা হ্যাল পরিষ্কার জানায় যে তেজসের যে বডি, অর্থাৎ তার যে কাঠামোটা, এটাই একমাত্র হ্যাল বানিয়ে থাকে, কিন্তু তার টেকনোলজি, তার ইঞ্জিন সম্পূর্ণভাবে মার্কিন সংস্থা আমাদের জুগিয়ে থাকে। এবং এ বিষয়ে আপনারা জানেন যে আমেরিকান সংস্থা জি, তারাই আমাদের মূলত তেজসের ইঞ্জিন সরবরাহ করে থাকে। ফলে সেদিন কি এই মার্কিন সংস্থার যে ইঞ্জিন এফ চারশো চার, তার মধ্যে কোনো ফ্লেম আউট হয়েছিল, ফেলিওর হয়েছিল, যে কারণে উল্টো দিকে অর্থাৎ জি ম্যানুভার করার সময় পুরো ইঞ্জিনটা স্টপ হয়ে গেছিল, যা আমাদের উইং কমান্ডার পরে আর নিয়ন্ত্রণে আনতে পারেননি। অনেকগুলো প্রশ্ন এখানে আছে, তবে হ্যাল পরিষ্কার জানিয়েছে যে তাদের দায়িত্ব শুধুমাত্র বডি ম্যানুফ্যাকচারিংটাই, টেকনোলজি এটা দেয় পুরোপুরি আমেরিকা। এবং ইতিমধ্যে তদন্ত কমিশন গঠিত হয়েছে, তদন্ত শুরু হয়েছে। রাশিয়ার একাধিক সিনিয়র পাইলট বা উইং কমান্ডার তারাই তদন্তে সহযোগিতার আশ্বাস দিয়েছেন। ছবিটা কি হতে চলেছে সেটা এই মুহূর্তে বলা সম্ভব নয়, তবে অনেকগুলো প্রশ্ন এসছে, প্রেক্ষাপট এসছে। কারণ আপনারা জানেন যে আমাদের সঙ্গে মার্কিন সংস্থা যে চুক্তি হয়েছে তার পরিপ্রেক্ষিতে আমরা বছরে আটচল্লিশটা করে ইঞ্জিন পাবো, কিন্তু তাই কি আমরা পাচ্ছি? বছরে মাত্র দুটি করে ইঞ্জিন তারা সরবরাহ করছে, তাও অনেক সাধ্য সাধনার পর সেই ইঞ্জিন আমরা পাচ্ছি। ফলে আমাদের তেজস প্রজেক্টটাই অনেকটা ধীর গতিতে আমরা চালাতে বাধ্য হচ্ছি। এবং সারা বিশ্বে ডিফেন্স মার্কেটে যে ইকুইপমেন্টস বিক্রি হয়, যে ফাইটার জেট বিক্রি হয়, সেখানে এমনিতেই আমেরিকান সংস্থা একটু এখন নিম্নমুখী, ওদের বাজার একটু পড়ছে, ফলে আমাদের তেজস ইতিমধ্যেই বেশ সুনাম করেছে বিশ্বজুড়ে। আপনারা জানেন যে ব্রাজিল, আর্মেনিয়া সহ অন্তত গোটা পাঁচেক দেশ তেজস কিনতে চাইছে, ফলে আমেরিকার বিষয়টি নজর এড়ায়নি। তাই ভারত দ্রুত ডিফেন্স ইকুইপমেন্ট মার্কেটে উঠে আসছে, এটা বোধহয় আমেরিকার সহ্য হচ্ছে কি, এ নিয়ে প্রশ্ন উঠতেই পারে। হয়তো ওভাল অফিসে নিয়ে ঘন মেঘ তৈরি হয়েছে এবং তার ফলে এটা কি সাদামাটা দুর্ঘটনা নাকি এটা পরিকল্পিত বিষয়, তা নিয়ে তদন্ত হতেই পারে এবং তদন্ত ইতিমধ্যে শুরু হয়েছে। আপনারা ফলো করবেন যে ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি বেশ কিছুদিন ধরেই ভারত সম্পর্কে বিভিন্ন ফোরামে, বিভিন্ন সামিটে গিয়ে বেশ ভালো ভালো কথা বলছেন এবং আমাদের প্রধানমন্ত্রী Narendra Modi সম্পর্কেও বেশ ভালো উক্তি তার এখন প্রায় কাগজের শিরোনামে চলে আসছে। ফলে অনেকের মনে হতে পারে যে ভারত বোধহয় আমেরিকার অত্যন্ত ঘনিষ্ঠ হয়ে উঠেছে এবং আমেরিকাও বোধহয় ভারতের অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধুতে পরিণত হয়েছে। অনেক বিশেষজ্ঞ বলেন যে আমেরিকার শত্রুতা তাও ভালো বন্ধুত্বের থেকে, আমেরিকার বন্ধুদের হাল ভীষণ খারাপ। এবং এখানে অনেকে মনে করছেন বা বিশেষজ্ঞরা মনে করছেন যে ডোনাল্ড ট্রাম্প বা ট্রাম্পের যে টিম আছে বা তার নীতি বা মার্কিন নীতি অনুসারে ভারতকে বিপর্যস্ত করার বা বিভিন্নভাবে বিদ্ধ করার বিভিন্ন প্ল্যানিং তারা তৈরি করেছেন। ফলে আস্তিনের তাসটা কি এটা বোঝার প্রয়োজন সবার আগে। অনেকে মনে করছেন বা বিশেষজ্ঞরা মনে করছেন যে ডোনাল্ড ট্রাম্প এখন সাম দাম দণ্ডভেদ এই নীতিতে চলেই ভারতকে হয়তো কোনোভাবে বিপর্যস্ত করার চেষ্টা করছেন। আপনারা বোধহয় জানেন যে ইতিমধ্যেই ডোনাল্ড ট্রাম্পের জ্যেষ্ঠ পুত্র, যাকে জুনিয়র ট্রাম্প বলা হয়, তিনি ইতিমধ্যেই ভারতে এবং ভারতে তিনি উদয়পুরে গেছেন, সেখানে তিনি একটি বিয়েবাড়িতে কাটিয়েছেন, একাধিক শিল্পপতির সঙ্গে দেখা করেছেন এবং সবথেকে ভাইটাল হলো তিনি গুজরাটের জামনগরে গেছেন এবং জামনগরে সেখানে একজন শিল্পপতির পরিবারের সঙ্গে তিনি দেখা করেছেন। ওই শিল্পপতির ছেলের একটি পশু সংগ্রহশালা রয়েছে যাকে চিড়িয়াখানা বলা যেতে পারে। এখানে গিয়ে ট্রাম্পের জ্যেষ্ঠ পুত্র বন্য প্রাণ, বন্য পশু সম্পর্কে তার অনেক কথাবার্তা জানিয়েছেন, তিনি অনেক তথ্য দিয়েছেন, অ্যাডভাইস করেছেন কি করে বন্য প্রাণীকে আরও ভালো রাখা যায়, বন্য প্রাণীরা আমাদের অত্যন্ত কাছের, এই ধরনের উপদেশমূলক কথাবার্তা তিনি বলেছেন। সেটা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া বা গণমাধ্যমে এসছে। কিন্তু গোয়েন্দা রিপোর্ট অন্য কথা বলছে। গোয়েন্দা রিপোর্ট বলছে যে এই যে ট্রাম্পের জ্যেষ্ঠ পুত্র, যাকে জুনিয়র ট্রাম্প বলা হচ্ছে, সে মাস দুই দিন আগেই আফ্রিকার গভীর জঙ্গলে গিয়ে নারকীয়ভাবে পশু হত্যা করেছিল এবং তিনি পশু হত্যা করেই ক্ষান্ত থাকেননি, সেগুলোর ছবি আবার বিভিন্ন তার সোশ্যাল সাইটে শেয়ার করেছিলেন। তার মাধ্যমে বিভিন্ন জায়গায় লিক হয়ে ছবিটা এখন অনেকের হাতে হাতে হয়তো ঘুরছে। এবং যেভাবে তিনি নারকীয়ভাবে পশুদের গুলি করে হত্যা করেছিলেন, সেই ট্রাম্পের জ্যেষ্ঠ পুত্র তিনি আবার পশু প্রেমের কথা বলছেন, এটা তো একটু বিশ্বাস করতে সমস্যাই হচ্ছে না। তাহলে এখানে একটা গেম তৈরি হয়েছে, একটা ট্র্যাপ তৈরি হয়েছে, যে ট্র্যাপটা বুঝতে গেলে আরও অনেকগুলো তথ্য আপনাদের বুঝতে হবে একে একে।
প্রথম কথা, ডোনাল্ড ট্রাম্পের বা ট্রাম্প টিমের এখন সাম দাম দণ্ডভেদ এই নীতি তারা এগোনোর চেষ্টা করছে, অর্থাৎ বহির্ভাগ থেকে বা অন্তর্ভাগ থেকে ভেঙে তারা প্রবেশ করতে চাইছেন অন্য পরিকল্পনায়। সবার আগে বুঝতে হবে যে গুজরাতের জামনগর কেন? এই জামনগরই রয়েছে ভারতবর্ষের সবথেকে বড় বড় অয়েল রিফাইনারি সেন্টারগুলো বা এই তৈল সংশোধনাগারগুলো, এবং যে শিল্পপতির বাড়িতে তিনি সেখানে গেছেন তাদের হাতেই রয়েছে ভারতের এই বৃহৎ আকার অয়েল রিফাইনারিগুলো। এবং ভারত কি করে তেলটা পায়? ভারত সব থেকে সস্তায় এখন রাশিয়া থেকে তেল পাচ্ছে, যেটা আমেরিকার চক্ষুশূল। কারণ যে দেশের হাতে তেলের পরিমাণ সব থেকে বেশি পরিমাণে থাকবে বা ভালো পরিমাণে মজুদ থাকবে, সেই দেশ আর্থিকভাবে হলেই আপনি সঙ্গে সঙ্গে সামরিক এবং অন্যান্য ক্ষেত্রে শক্তিশালী হয়ে উঠবেন ক্রমশ, সেটা আমেরিকা বুঝতে পেরে গেছে। ফলে ভারতের তেলটা কিভাবে আসছে এটা সবার আগে বুঝে নেওয়ার প্রয়োজন আছে। ভারত মূলত তেল নিয়ে আসে রাশিয়া থেকে, সেই তেল রাশিয়া থেকে বাই রোড পৌঁছে ইরানে, ইরানের চাবাহার পোর্ট থেকে ভেজেলের মাধ্যমে এই গুজরাতে এসে পৌঁছচ্ছে এই বিপুল পরিমাণ তেল, যেটা ওই সংশোধনাগারে পরিশুদ্ধ করা হচ্ছে বা সেটাকে রিফাইন করা হচ্ছে। আরেকটি অংশ হলো রাশিয়া তেল পাঠাচ্ছে রেড সির এই অংশে, এবং রেড সি থেকে তেল জাহাজের মাধ্যমে এসে পৌঁছচ্ছে গুজরাট, এবং কিছুটা অংশ যাচ্ছে আমাদের মুম্বাইতে। আর একটা অংশ আছে, সেটা একটু ছোট আকারে রাশিয়া পাঠায়, সেটা মালাক্কা স্ট্রেট এবং সেখানে সাউথ চায়না সি অর্থাৎ দক্ষিণ চীন সাগর, এই দক্ষিণ চীন সাগর থেকে তেল এসে পৌঁছচ্ছে আমাদের কলকাতা এবং চেন্নাই পোর্টে, সেটার পরিমাণটা অনেকটাই কম। ফলে মূলত তেল এসে পৌঁছাচ্ছে গুজরাট পোর্ট বা গুজরাটের উপকূলে। সেইটা কিন্তু ইতিমধ্যে আমেরিকার নজর এড়ায়নি। আমেরিকার লক্ষ্য বহুদিন ধরেই জামনগরের এই বৃহৎ আকারের তৈল সংশোধনাগারগুলোর দিকে, যে কারণে ট্রাম্পের এশীয় বংশোদ্ভূত ভাই পাক সেনাপ্রধান আসিম মুনির হুঙ্কার ছেড়ে বলেছিলেন যে তারা প্রথম হিটটাই করবেন ওই জামনগরের অয়েল রিফাইনারি সেন্টারগুলোকে। যদিও আমরা কোনো রকম তার আক্ষেপ রাখিনি, অপারেশন সিঁদুরে আমরা বুঝিয়ে দিয়েছি যে হিট কোথায় হয়েছে এবং পাকিস্তান সেনা আলটিমেটলি কোথায় দাঁড়িয়ে আছে। ডোনাল্ড ট্রাম্পের দুশ্চিন্তা আরও বেড়েছে, তার কারণ একটাই যে ভারতের আন্তর্জাতিক দুনিয়া জুড়ে ক্রমশ সুনাম বৃদ্ধি হচ্ছে এবং তার সাম্প্রতিক প্রেক্ষাপট হলো জি টোয়েন্টির এই বৈঠক। কারণ লাস্ট জি টোয়েন্টি আমরা দেখেছি যে ভারত অনুষ্ঠিত হয়েছিল, এবার ডেস্টিনেশন সাউথ আফ্রিকা, এবং জি টোয়েন্টির মধ্যে কানাডা রয়েছে, আমরা আছি, ইউএস আছে, ইউকে আছে, অর্থাৎ বড় বড় দেশ প্রায় সবগুলোই এই জি টোয়েন্টির মধ্যে রয়েছে, অর্থাৎ যারা প্রথম সারির দেশ সারা বিশ্বে। এবং সাউথ আফ্রিকায় সেখানকার প্রেসিডেন্ট সিরিল রামফোসা তিনি জি টোয়েন্টির মঞ্চে দাঁড়িয়ে বলেছেন যে ভারতের মতো বন্ধু রাষ্ট্র তারা সর্বাগ্রে কামনা করছেন, কারণ ভারত এমন একটা রাষ্ট্র যারা সবসময় আফ্রিকার দেশগুলোর পাশে রয়েছে, এবং প্রেসিডেন্ট সিরিল রামফোসার এই বক্তব্যকে আফ্রিকার বাকি দেশগুলো সমর্থন জানিয়েছে। এরপরই আমেরিকার টনক বোধহয় নড়েছে, কারণ আফ্রিকা জুড়ে প্রচুর পরিমাণে রয়েছে খনিজ সম্পদ, তেল, বিভিন্ন ভান্ডার রয়েছে সেখানকার মাটির তলায়, এছাড়া রয়েছে অন্যান্য যে সম্পদগুলো। ফলে ভারতকে যখন এভাবে সর্বসমক্ষে সমর্থন করছে আফ্রিকার দেশগুলো, সেটা অনেকাংশেই আমেরিকাকে দুশ্চিন্তার মধ্যে রাখছে এবং সেটা তাদের বিভিন্ন অ্যাক্টিভিটিসে সামনে চলে আসছে।
এই জি টোয়েন্টির বৈঠকে বা সামিটে দেখা গেছে যে পরবর্তী হোস্ট যেহেতু আমেরিকা, তাদের একজন নেভাল অফিসার শুধুমাত্র ব্যাটনটা হাতে ধরিয়েই ক্ষান্ত করা হয়েছে। অর্থাৎ আমেরিকাকে বা ডোনাল্ড ট্রাম্পের মুখ কথা সেইভাবে উচ্চারিত হয়নি এই হাই প্রোফাইল বৈঠকে, এই সামিটে। এটা আমেরিকার কাছে নতুন করে দুশ্চিন্তার বিষয়। আরও একটি দুশ্চিন্তার বিষয় তৈরি হয়েছে আমাদের জিওপলিটিক্যাল এরিয়ার জন্য। আমেরিকা যখন দেখছে ভারত প্রায় অপ্রতিরোধ্য গতিতে এগোচ্ছে সমস্ত ক্ষেত্রে, নতুন একটা চাল তৈরি করেছে আমাদের জন্য। তা হলো, আমাদের গোয়েন্দা রিপোর্ট অনুসারে আপনাদের নিশ্চয়ই মনে আছে যে ঢাকায় রহস্যজনক মৃত্যু হয়েছিল সিআইএর অন্যতম বড় এজেন্ট জ্যাকসনের, এবং সেই জ্যাকসনের যিনি বস স্টিফেন কোর্টনি, যিনি মূলত নেপালের জেন জি আন্দোলনকে সামনে নিয়ে এসেছিলেন এবং নেপালকে ভাঙার চেষ্টা করেছিলেন, তিনি ব্যর্থ হয়েছিলেন। এবং তিনি এর আগেও আমাদের নর্থ ইস্টের একাধিক স্টেটে সময় কাটিয়েছেন, আমাদের বিভিন্ন অংশে তথ্য সংগ্রহ করেছিলেন এবং পরবর্তীতে পালিয়েও গেছিলেন। সেই স্টিফেন কোর্টনিকে ফের ভারতে অনুপ্রবেশ করানোর চেষ্টা করা হচ্ছে। তিনি মার্কিন সিআইএর শীর্ষ আধিকারিক বলেই গোয়েন্দা রিপোর্টগুলো আমাদের কাছে আসছে, আমরা জানতে পারছি। কি উদ্দেশ্য? স্টিফেন কোর্টনি মূলত দুটো মিশন নিয়ে ভারতে প্রবেশের বা অনুপ্রবেশের চেষ্টা করছেন। প্রথম হলো ভারত জুড়ে বিভিন্ন ধরনের যে ব্লাস্ট বা বিভিন্ন ধরনের যে অশান্ত পরিবেশ তা তৈরির চেষ্টা করবেন। দ্বিতীয়ত, চিকেনস নেক সংলগ্ন অংশে এমন কোনো বড় একটা দায়িত্ব তাকে দেওয়া হয়েছে যার ফলে ওই অংশে ইউএসের যে ফোর্স বা ইউএসের আর্মি বা এয়ারফোর্স একটা বিশেষ সুবিধা পেতে পারে, এই তথ্য তিনি সংগ্রহের জন্য সেখানে পৌঁছানোর চেষ্টা করতে পারে। যদিও স্টিফেন কোর্টনির মুভমেন্ট ইতিমধ্যে আমাদের গোয়েন্দারা ট্র্যাক করার চেষ্টা করেছেন বা ট্র্যাক করতে বোধহয় পেরেছেন। সম্পূর্ণ তথ্য আমার এই প্রোগ্রামে দেওয়া উচিত হবে না, কিন্তু স্টিফেন কোর্টনি যদি ভারতে অনুপ্রবেশের চেষ্টা করেন, তিনি ভারত থেকে আর মুক্ত হয়ে বেরোতে পারবেন না, তাকে আইনের বেড়াজালে আসতে হবে। এবং তার পাশাপাশি গঙ্গার জলের স্রোত যে অত্যন্ত দ্রুত, অত্যন্ত কঠিন, এটা ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যে বুঝে গেছেন। আপনারা দেখবেন যে কোনো কারণ ছাড়াই, বড় কোনো ইস্যু ছাড়াই হঠাৎ করে ভুটানের প্রাইম মিনিস্টার শেরিং টোবগে তিনি বাংলাদেশ সফরে পৌঁছে যান। কখন পৌঁছলেন? অর্থাৎ নভেম্বরের এগারো এবং বারো তারিখে আমাদের প্রধানমন্ত্রী Narendra Modi তিনি ভুটান সফরে ছিলেন এবং এই মাসেই অর্থাৎ একুশ এবং বাইশ নভেম্বর শেরিং টোবগে ভুটানের প্রধানমন্ত্রী পৌঁছে যান তিনি সরাসরি বাংলাদেশে এবং পৌঁছেই ঢাকায় যে জাতীয় সৌধ আছে সেখানে শ্রদ্ধা জ্ঞাপন করেন। একই সঙ্গে তিনি সরাসরি বলেন যে মুক্তিযুদ্ধের ইতিহাসই হলো বাংলাদেশের আসল ইতিহাস, যা বাংলাদেশকে দেশ হিসেবে স্বীকৃতি দিয়েছে। অর্থাৎ গোটা বিষয়টার মধ্যে একটা ছবি তো আপনাদের পরিষ্কার হচ্ছে তিনি কি বলতে চাইছেন। বিভিন্ন রিপোর্ট বা ইন্টেলিজেন্স রিপোর্টগুলো থেকে আমরা জানতে পারছি যে শেরিং টোবগে সরাসরি মোহাম্মদ ইউনূস বা তার নেতৃত্বাধীন সরকার বা সিন্ডিকেটকে একটা কোল্ড স্টেটমেন্ট দিয়েছে। এই কোল্ড স্টেটমেন্টে দুটো বিষয়কে মূলত তুলে আনা হয়েছে। প্রথম বিষয় হলো যে শেখ হাসিনার বিষয়ে বাড়াবাড়ি করতে ঢাকাকে তারা সাবধান করে দিয়েছে, অর্থাৎ এই যে বারে বারে চিঠি চাপাটি এগুলো না করলেই বাংলাদেশের পক্ষে হয়তো ভালো হবে। দ্বিতীয়ত কি? দ্বিতীয়ত হলো যে পরবর্তী ক্ষেত্রে যে নির্বাচন হয় তাহলে সমস্ত রাজনৈতিক দলকে নিয়ে অর্থাৎ আওয়ামী লীগকে নিয়েও নির্বাচন করতে হবে। এবং তৃতীয় গুরুত্বপূর্ণ বিষয় যেটা জানা যাচ্ছে তা হলো শেরিং টোবগে যেটা কোল্ড স্টেটমেন্টে বলেছেন, যে কোনোভাবেই যেন ঢাকা চিকেনস নেক সংলগ্ন অংশে বাড়াবাড়ি বা বেহিসেবি বাড়াবাড়ি না করে, তাহলে ফলটা ঢাকাকে ইমিডিয়েটলি ভোগ করতে হবে। এবং তারপরে আমরা দেখলাম যে ঢাকা বোধহয় ঢোক গিলেছে, কারণ ভুটানের প্রধানমন্ত্রীকে কার্যত রেড কার্পেটে সংবর্ধনা জানানো হয়েছে এবং তাকে তোষামোদ করার জন্য একগুচ্ছ অফিসার এবং ইউনূসের মন্ত্রিসভার সিন্ডিকেটের সদস্যরা সবসময় প্রধানমন্ত্রী শেরিং টোবগের সঙ্গে তারা ঘুরঘুর করেছেন বলে বিভিন্ন ছবি আমাদের সামনে এসছে। অর্থাৎ অনেকে মনে করছেন যে রামায়ণের অঙ্গদের ভূমিকাই পালন করেছেন ভুটানের পিএম শেরিং টোবগে, কিন্তু পদ্মাপাড়ের মেঘ বোধহয় আরও বেশি ঘন, কারণ ইতিমধ্যেই যখন ভারতে অবস্থান করছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের একদম রাইট হ্যান্ড এবং সেখানকার national security adviser Nikolai Patrushev, সেই সময় আমাদের অর্থাৎ আমাদের নেভির সঙ্গে রাশিয়ান নেভির একটা মহড়া চলছিল, সেটা মহড়া ইন্দ্র, এবং সেই মহড়া ইন্দ্রকে কমপ্লিট করেই রাশিয়ার তরফে একটা ডেস্ট্রয়ার ক্যাটাগরিভুক্ত যুদ্ধজাহাজ গ্রিমি আসছে, সেটা গিয়ে পৌঁছায় সরাসরি বাংলাদেশে এবং বাংলাদেশে পৌঁছেই সেটি তার কাজ শুরু করে বলে আমরা জানতে পারি। এবং কখন পৌঁছচ্ছে এই রাশিয়ার যুদ্ধজাহাজ? বাংলাদেশ স্বাধীন হওয়ার প্রায় পঞ্চাশ বছর পর দু একটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া এই প্রথম রাশিয়ার কোনো অত্যাধুনিক যুদ্ধজাহাজ তা বাংলাদেশে সরাসরি প্রবেশ করলো, এবং সেই অর্থে কোনো ইন্টিমেশন ছাড়াই, কারণ মহড়া থেকে জাহাজটি সরাসরি বাংলাদেশের চট্টগ্রাম পোর্টে পৌঁছয় এবং যে সময় এই জাহাজটি প্রবেশ করে তখন ঢাকার এয়ারপোর্টে অবতরণ করছে একটি স্পেশাল ফ্লাইট যেটি ইউএসএ থেকে এসেছিল, এবং সেই ফ্লাইটের থেকে অবতরণ করছেন মার্কিন গোয়েন্দা সংস্থার পঞ্চাশ জন শীর্ষ আধিকারিক, অর্থাৎ সিআইএর পঞ্চাশ জন টপ এজেন্ট, তারা সেই মুহূর্তে ঢাকায় অবতরণ করছেন। সেই মুহূর্তে রাশিয়ার যুদ্ধজাহাজ, তার নেভি এবং আরও অনেকে বাংলাদেশে প্রবেশ করেছে। এবং চট্টগ্রামের দিকে তাকালে তখন দেখা যাচ্ছে যে আরাকান আর্মির সঙ্গে যেহেতু ক্রমশ পিছু হটছে বাংলাদেশ আর্মি এবং আরসা নামক জঙ্গি গোষ্ঠী, তাই তাদেরকে সাপোর্ট করার জন্য ইউএসএর তরফে প্রাইভেট মিলিটারি কোম্পানি বা ব্ল্যাক ওয়াটার এই বিশেষ ধরনের ভাড়াটে সৈনিকরা তাদেরকে চট্টগ্রামে পাঠানো হয়েছে। ফলে এই বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করতেই রাশিয়ার এই হঠাৎ অভিযান কি, এই প্রশ্ন যেমন উঠছে, একই সঙ্গে বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে একটি বড় নেভাল ডিল করেছে। ফলে সরাসরি রাশিয়া হয়তো এই পদক্ষেপের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছে যে একটা ডিলও যদি ভারতবর্ষের বিরুদ্ধে যায় বা ভারতবর্ষের সীমান্তকে কোনোভাবে বিপদে ফেলার চেষ্টা করা হয়, তাহলে রাশিয়ার যুদ্ধজাহাজ সেখানেই অবস্থান করবে পাকাপাকিভাবে। ভুটানের কোল্ড স্টেটমেন্ট, যেটা পরোক্ষে ভারতের বার্তা বলে মনে করা হচ্ছে, বিশেষজ্ঞরা তাই বলছেন, রাশিয়ার যুদ্ধজাহাজ সটান পৌঁছে যাওয়া বাংলাদেশে তাও পঞ্চাশ বছর পর, এই জোড়া বার্তার পর বাংলাদেশকে কিছুটা বেসামাল হয়ে পড়েছে। আমরা বলছি না, তাদের পদক্ষেপ বলছে। কারণ বাংলাদেশের আর্ম ফোর্স ডের দিন আমাদের সেনাবাহিনীকে, বা বলা চলে বাংলাদেশের ইউনূসের নেতৃত্বাধীন যে সেনাবাহিনী, তা আমাদের সেনাবাহিনী আমাদের সেনাকর্তাদের রাজকীয় সম্মান জানিয়েছে বা রাজকীয়ভাবে আমন্ত্রণ করেছে। শুনতে অবাক লাগছে, কিন্তু এটাই সত্যি। এবং আমাদের ডিজিএম অর্থাৎ ডিরেক্টর জেনারেল অফ মিলিটারি অপারেশনের লেফটেন্যান্ট জেনারেল মনীষ লুথরাকে হাই কমিশনের রয়্যাল অভ্যর্থনা জানানো হয়, তাকে এমনকি চিফ গেস্ট পর্যন্ত করা হয় ওই অনুষ্ঠানে। এবং সেখানে বাংলাদেশের বাহিনী অর্থাৎ ট্রাই সার্ভিস, যেমন সেখানকার নেভি, সেখানকার এয়ারফোর্স এবং সেখানকার আর্ম ফোর্সের কর্তারা প্রায় নতমস্তকে দাঁড়িয়েছিলেন, সেই ছবি সামনে আসছে। এবং হাই কমিশনার রিয়াজ হামিদুল্লাহ তিনি আমাদের ডিজিএমওকে সামনে বসিয়ে সম্মান সহকারে বক্তব্য পেশ করতে শুরু করেন এবং তিনি বলেন যে ভারত হলো বাংলাদেশের অকৃত্রিম বন্ধু, দীর্ঘদিন ধরে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক অত্যন্ত নিবিড়, ভালো, এবং ভারতের জন্যই বাংলাদেশ আজকে স্বাধীন দেশে পরিণত হতে পেরেছে। ভারতের সঙ্গে যদি কোনো সমস্যা থেকে থাকে, যদি কোনো সীমান্ত সংক্রান্ত ডিসপিউট থেকে থাকে, সেগুলোকে বসে মেটাতে কোনো সমস্যা বাংলাদেশের নেই। এমনকি ভারত যা বলবে সেইভাবেই অনেকটা বাংলাদেশ পরিচালিত হবে, এরম বক্তব্য নাকি উঠে এসছে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। অর্থাৎ বাংলাদেশের হাইকমিশনার কার্যত একটা ডিপ্লোম্যাটিক সারেন্ডার আমাদের ডিজিএম এর সামনে করেছেন বলেই অনেকে মনে করছেন বা বিশেষজ্ঞরা মনে করছেন। যখন অনেকে মনে করছেন যে আমাদের ডিজিএমও লেফটেন্যান্ট জেনারেল মনীষ লুথরার সামনে এ ধরনের ডিপ্লোম্যাটিক সারেন্ডারের পর্ব চলছে বলে অনেকে মনে করছেন, সেই সময় বাংলাদেশে আমাদের আর্মির একটি স্পেশাল উইং তারা পৌঁছে গেছে এবং সেখানে তারা গেছে শুভেচ্ছা বার্তা দিতে, এমনটাই বিভিন্ন সূত্রগুলো আমাদের তেমনটাই জানাচ্ছে। এবং এই স্পেশাল টিমটি তারা চট্টগ্রামে পৌঁছয়, সেখানে টেন্থ ইনফ্যান্ট্রি ডিভিশনে তারা অবস্থান করছে। অর্থাৎ ছবিটা খুব পরিষ্কার যে চট্টগ্রাম শুধুমাত্র পাকিস্তানের সেনার জন্য নয়, ইউএসের আর্মির পদচারণার জন্য নয়, সেখানে এখন থেকে প্রয়োজন হলে ইন্ডিয়ান আর্মি স্পেশাল উইংও অবস্থান করবে। এমনই ছবি কি আসছে? বিশেষজ্ঞরা বিভিন্ন ক্ষেত্রে ক্ষেত্রে প্রশ্ন তুলছেন। এবং তার পাশাপাশি যে ছবিটা উঠে আসছে, এবং যখন ডিজিএমের সামনে এই গুরুত্বপূর্ণ বৈঠকটি একুশে নভেম্বর চলছে, বাংলাদেশের হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহ কার্যত নতমস্তকে বক্তব্য পেশ করছে ভারতের সামনে, সেই সময় আরও একটা ছবির বা একটা ঘটনা ঘটেছে, যেন চিকেন স্নেককে নিয়ে। কি হয়েছে চিকেন স্নেকে? চিকেন স্নেকে কোনো গোয়েন্দা রিপোর্ট বা গোয়েন্দা বার্তা নয়। চিকেন স্নেকে এবার আমাদের আর্ম ফোর্স অর্থাৎ আর্মি, আমাদের এয়ারফোর্স এবং আমাদের অন্য যে প্যারামিলিটারি ফোর্সগুলো আছে, যেমন আমাদের আইটিবিপি, আমাদের সিআরপিএফ থেকে শুরু করে বিএসএফ সহ বিভিন্ন এজেন্সির যারা টপ বস বা শীর্ষ আধিকারিক, তারা একটা স্ট্র্যাটেজিক মিটিং করেন শিলিগুড়িতে বসেই, সেখানে একটি গোয়েন্দা দপ্তরের অফিসে বসে। এবং সেই মিটিংয়ে কি এমনটাই স্থির হয়েছে যে লালমনিরহাট বা বাংলাদেশ ওই সংলগ্ন অংশে কোনো মিস অ্যাডভেঞ্চার করলে তার উত্তর সঙ্গে সঙ্গে দেওয়া হবে। কারণ ইতিমধ্যে শিলিগুড়ি অর্থাৎ চিকেনস নেক ওই করিডোর এবং সংলগ্ন অংশে আকাশে এখন থেকে উড়বে আমাদের বাহাত্তরটি ফাইটার জেট, চব্বিশ ঘন্টার জন্য সার্ভেলেন্স হবে এবং প্রয়োজন হলে যে কোনো মিস অ্যাডভেঞ্চারের চেষ্টাও করা হয় সঙ্গে সঙ্গে উত্তর দেবে আমাদের এই বাহাত্তরটি ফাইটার জেট। অর্থাৎ এই ফোর স্কোয়াড্রন ফাইটার জেট এখন চব্বিশ ঘন্টার জন্য মোতায়েন থাকবে শিলিগুড়ি করিডোর এবং সংলগ্ন অংশের জন্য, এমনটাই সিদ্ধান্ত হয়েছে।
বাংলাদেশের এই কূটনৈতিক আনুগত্য স্বীকারের ছবির কথা যখন অনেকে মনে করতে পারছেন, একই সময় গত সাতাশে নভেম্বর কলকাতায় এসে পৌঁছেছে দুটি যুদ্ধজাহাজ। হ্যাঁ, ঠিক শুনছেন, আইএনএস খঞ্জর এবং আইএনএস কোরা, দুটি ফ্রন্টলাইন গাইডেড মিসাইল কভার্ট। এই দুটি যুদ্ধজাহাজই রয়েছে আটটি আটটি মোট ষোলোটি ব্রহ্মোস এবং তার সঙ্গে রয়েছে Barak eight air defence system. অর্থাৎ এখন থেকে এই দুটি মিসাইলবাহী অর্থাৎ ব্রহ্মোসবাহী যুদ্ধজাহাজ তারা কলকাতা পোর্টে অবস্থান করবে এবং যদি সেরকম পরিস্থিতি তৈরি হয় সঙ্গে সঙ্গে তারা মুভ করবে বে অফ বেঙ্গল অর্থাৎ বঙ্গোপসাগরে, যেখানে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশ নাভাল ডিল করছে, যেখানে বাংলাদেশ অনেক অ্যাডভেঞ্চার করার চেষ্টা করছে। বিপদ কি বাংলাদেশ বুঝতে পারছে ভারতের গতিবিধি দেখে? সেই কারণে কি তিরিশে নভেম্বর এবং পয়লা ডিসেম্বর তারা কক্সবাজার এলাকায় মিসাইল টেস্টের জন্য গোটা এলাকাকে ফাঁকা করার নির্দেশ দিয়েছে? দেখুন, মিস অ্যাডভেঞ্চার যদি হয় সেক্ষেত্রে আমাদের ব্রহ্মোস রেডি আছে। ব্রহ্মোসের নিশানে যে ভুল হয় না সেটা পাকিস্তান জানে, বাংলাদেশ নিশ্চয়ই পাকিস্তানের ভুলটা দ্বিতীয়বার করবে না। আরও গুরুত্বপূর্ণ এবং অথেন্টিক ইনফরমেশন নিয়ে ফিরছি জয় হিন্দের পরবর্তী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সকলকে জয় হিন্দ।